আমাদের আকাউমুলা হুজুর পূর্ণ জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইমাম, সাহাবায়ে কেরামরা মুক্তদি। আমি চ্যালেঞ্জ করতেছি যারা আমিন জুড়ে বলো, আপনাদের কাছে কোনো একজন মুক্তদির কাছ থেকে আমিন জুড়ে বলার একটা যদি সহি হাদিস শরীফ দেখাতে পারো, আমি তোমাদের হাতকে চুমু দিব। পারবেন না কিয়ামত পর্যন্ত কোনো মুক্তদির থেকে। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আপনারা সকল সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আলোচনা হবে আমিন নামাজের মধ্যে জুড়ে বলবো না আস্তে বলবো। এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় আমরা অনেক ভিডিও, কোনো সময় ভিডিও দেখতেছি, পাইতেছি যে একগুলো মানুষ হ্যাঁ আমিন আস্তে জুড়ে বলার পক্ষে পক্ষ নিয়ে কথা বলতেছেন এবং আলিমুল আমাদেরকে কাট করতেছেন। আসি আমি, সর্বপ্রথম প্রশ্ন হলো আমার, আমি মুসলিম সহি বুখারী শরীফ, সহি মুসলিম শরীফ, নাসাই শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজা, সুনানে আবু দাউদ এবং মুয়াত্তা ইমাম মালিক, মুসনাদ ইমাম আহমদ তথা ফতোয়ায় আলমগিরি, ফতোয়া উমদাতুল কারি এবং ফতোয়ায় রজবি শরীফ থেকে আমি এবং কোরআন শরীফ থেকে সর্বপ্রথম তো বললাম কি, কোরআন শরীফ এবং সিহাসিতার হদিস শরীফগুলো তথা আরও বিভিন্ন হদিস শরীফের কিতাবগুলো থেকে আমি সাবিত করব, আপনাদেরকে দেখাবো, পেজ পৃষ্ঠা নম্বর বলে দিব যে আমিন বলাটা আসতে। আমরা হানাফি মাযহাবের অনুসারীরা যারা আছি এবং আমিন আসতে বলি, আমরা সবাই কোরআন শরীফ, হদিস শরীফ, আকওয়ালে সাহাবা এবং আসারে তাবিঈন থেকে সাবিত এটা আসতে বলা। আমার প্রশ্ন হলো, যারা জুড়ে আমিন বলেন, হ্যাঁ এটাও আছে, আমি না বলছি না, কিন্তু এটা আমাদের আকাউমুলা হুজুর পূর্ণ জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইমাম, সাহাবায়ে কেরামরা মুক্তদি। আমি চ্যালেঞ্জ করতেছি যারা আমিন জুড়ে বলো, আপনাদের কাছে কোনো একজন মুক্তদির কাছ থেকে আমিন জুড়ে বলার একটা যদি সহি হাদিস শরীফ দেখাতে পারো, আমি তোমাদের হাতকে চুমু দিব। পারবেন না কিয়ামত পর্যন্ত কোনো মুক্তদির থেকে। আসি সওয়ালের এই বিষয়ের আধা জবাব হয়ে গেছে, কোনো মুক্তদির কাছ থেকে আমিন জুড়ে বলার কোনো হাদিস শরীফ সহি দেখাতে পারবেন না, নেবা চ্যালেঞ্জ করে বলতেছি। এখন আসি, মায়ার নবীজি ইমাম, মায়ার নবীজি সাহাবায়ে কেরামদেরকে নামাজ নামাজ নিয়ে নামাজ পড়াইতেছেন, মায়ার নবীজি ইমাম। এখন নামা মায়ার নবীজির থেকে আমাদের আকামুল্লাহ হুজুরপুর নূর হযরত জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে আমিন জুড়ে বলা এবং আসতে বলা, কখনো কখনো কোনো সময় আমিন জুড়ে বলেছেন এবং আদত ছিল নবীজির সব সময় আমিন আসতে বলা। এখন কখনো কখনো জুড়ে বলেছেন, তার কারণ কি? সাহাবায়ে কেরামরা যেন হ্যাঁ বুঝেন যে এখানে আমিন বলা একটা আছে, এখানে আমিন বলা একটা আছে। এবং আমি বলবো আপনারা আমিন নিয়ে এত কাড়াকাড়ি করতেছো জুড়ে বলা, আরে নামাজের মধ্যে বাকি যত জায়গায় আস্তে আস্তে পড়া হয়, তো শহুদ, আত্তাহিয়াত, হ্যাঁ দুরূদ শরীফ এবং রব্বানা লাকাল হামদ, আরও বিভিন্ন যে জায়গায় আছে আস্তে আস্তে পড়া হয়, সেখানকারও তো সেই জায়গাগুলোর মধ্যেও জুড়ে পড়ার ব্যাপারে হাদিস শরীফ এসেছে যে জুড়ে পড়ার ব্যাপারে এখানে কোনো কান দেও না। বাকি নামাজের সব জায়গায় যেন যেখানে আস্তে পড়া হয় সেখানে কোনো কান দেও না, সেখানে তোমরা সেখানকার ব্যাপার নিয়ে কোনো কথা বলো না, শুধু আমিন নিয়ে পড়ছো। একটা প্রশ্ন হলো আপনাদের কাছে, তো সেখানে যেভাবে আস্তে আস্তে জুড়ে জুড়ে পড়ার কোনো কোনো হাদিস শরীফ পাওয়া যায়, যেভাবে কারণ হলো এইটাই যে পড়া আছে, পড়া আছে, সানা পড়াও আস্তে আস্তে পড়া হয় নামাজের মধ্যে তাকবীরে তাহরিমার পরে, সেটা ব্যাপারে কোনো সময় দেখা যায় আছে, কিন্তু এটা আদত না, এটা এখানে যে চুপ না, এখানে কিছু সময় পড়া হইতেছে, এটা বোঝানোর জন্য মায়ার নবীজি তালিম দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য, ঠিক আছে। তো আমিন বলাটাই তেমনই, মাঝে মধ্যে আমিন বলেছেন দুই একবার ধরে নেন কয়েকবার, হ্যাঁ মায়ার নবীজি সেটা কয়েকবার মায়ার নবীজি যখন আমিন বলতেন মাঝে মধ্যে, সেটা দিয়ে ওইটা বোঝানো হয়েছে যে আমিন বলাটা আছে। কিন্তু কোরআন শরীফ থেকে সর্বপ্রথম আমি সাবিত করতেছি আস্তে বা আমিন বলার পক্ষে কোরআন শরীফের আয়াত, সূরা আরাফের পঁচপান্ন নম্বর আয়াত, ওয়াদউ রাব্বাকুম ওয়াদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। কোরআন শরীফের মধ্যে এসেছে যে তোমাদের পরবর্তীকারের কাছে তোমরা গিড়গিড়াতে হইয়ে আর আহিস্তা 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 করে আস্তে আস্তে আহিস্তা করে কি করো, দোয়া করো। আল্লাহর পছন্দ কান্নারত অবস্থায় গিড়গিড়াইয়া কি করব, দোয়া করব, কোন অবস্থায়? আস্তে আস্তে আল্লাহর পছন্দ। আল্লাহু আকবার। ফতোয়া আলমগীরি জিলদ নম্বর এক সাফা নম্বর চুয়াত্তর ক্লিয়ার করে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং উমদাতুল কারির মধ্যে আপনারা জিলদ নম্বর ছয় পেজ নম্বর সেভেন্টি ফাইভে আপনারা দেখে নেবেন। আসি এখন বুখারী শরীফ এক নম্বর জিলদের একশো আট নম্বর সাফার মধ্যে আপনারা দেখে নেবেন। এবং এই যা আমি বলতেছি আস্তে আমিন বলার ব্যাপারে এবং জুড়ে আমিন বলার ব্যাপারে, তো আস্তে আমিন বলার ব্যাপারে কোরআন শরীফ দ্বারা সাবিত এবং হদিস শরীফ দ্বারা সাবিত বলতে আমি কী কী কোন কোন হদিস শরীফের নাম নিলাম, সহিহ বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, মুয়াত্তা ইমাম মালিক, মুসনাদ ইমাম আহমদ তথা আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, সব কিতাবের মধ্যে এসেছে হদিস শরীফ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়ত যে আমিন যেন তোমাদের গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের পরে আমিন বলো, ফরিস্তাদের মুআফিক যেন হয়। ফরিস্তাদের মুআফিক যদি হয় তাহলে তোমাদের গুনাহ মাফ করে দেওয়া হবে। সেই ফরিস্তাদের মুআফিক এখান থেকে আমরা বুঝতে পারছি ফরিস্তারাদের হ্যাঁ মুআফিক কিভাবে। ফরিস্তারা আস্তে আস্তে আমিন বলে আমরা শুনি না, আমরাও আস্তে আস্তে বলি, হদিস শরীফ সম্মত এটা। এবং এটাও আমি বলে দেই যে আস্তে আস্তে আমিন বলা যেটা কোরআন শরীফ দ্বারা সাবিত, হদিস শরীফ দ্বারা সাবিত। আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা হদিস শরীফ দ্বারা সাবিত। ফরিস্তাদের মুআফিক যদি হয় তাহলে কি হবে, গুনাহ মাফ করে দেওয়া হবে। তো ফরিস্তারা কীভাবে পড়েন? আস্তে আস্তে পড়েন। তো আমরা হানাফি অনুসারীরা আস্তে আস্তে পড়ি। এবং ইমাম আবু হানিফ সাহেব থেকে যে কোল, হ্যাঁ উনি উনার উস্তাদ থেকে উস্তাদ উনার উস্তাদ উনার উস্তাদ থেকে যে কোলটা নকল করেছেন, চারটা জায়গার মধ্যে যেন আস্তে আস্তে হয়, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ এবং আমিন, আর আমার জানা মতো সানা পড়ার সময় যেন আস্তে হয়। তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। তাড়াহুড়ার মধ্যে রাত্রি অনেক হয়ে গেছে, একটু স্পিডে কথা বলে নিলাম। এই যারা সাধারণ আম মানুষ ফতোয়া দিতেছে, আমিন জুড়ে জুড়ে বলতেছে, তাদের কাছে প্রশ্ন হলো, আমিন যেভাবে কখনো কখনো এসেছে জুড়ে বলার ব্যাপারে, তদ্রূপ নামাজের যে জায়গাগুলো আমরা চুপ থেকে থেকে আমরা পড়ি, হ্যাঁ, সেই জায়গাগুলোর মধ্যে কোনো কোনো সময় জুড়ে পড়ার ব্যাপারে এসেছে, সেই জায়গাগুলোতে কেন আপনারা জুড়ে পড়ো না? শুধু আমিন নিয়ে কেন আপনারা এত ব্যস্ত হলা এত ব্যস্ত হলেন? এটা আমার প্রশ্ন। এবং আমিন যেহেতু মায়ার নবীজির আস্তে আস্তে পড়ে আদত ছিল এবং কখনো কখনো জুড়ে পড়েছেন, কখনো কখনোটা আমরা আমল না করে আদতের উপরে আমল করছি, এটা তো মাসলা মোতাবিক এটাই তো হওয়া উচিত, এইটাই হওয়া জরুরি, যেটা নবীজির আদত ছিল। সেই কখনো কখনো জুড়ে পড়েছেন, জুড়ে বলেছেন, সেটা হলো তালিমুল নাস, এটা হলো উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য যে এখানে আমি চুপ না, এখানে আমার কিছু পড়া আছে, মানে আমিন শব্দটা আছে, এটা বোঝানোর জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। অন্য কোনো সময় যদি পাই এবং বিস্তারিত হাদিস শরীফ আলোচনা করে, হ্যাঁ, হাদিস শরীফগুলো পড়ে এবং ফতোয়ার কিতাবের এবারত পড়ে এবং কোরআন শরীফ এর যে তফসির এই আয়াতের কী করা হলো সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, যাতে করে ওইগুলোর কাছে পৌঁছে যায় আর তারা যেন আমার প্রশ্নের জবাব দেয়। প্রশ্নটা আপনারা বুঝতে পারছেন। আবারও বলি, প্রশ্ন হলো তারা কেন বাকি জায়গাগুলো যেন যেখানে চুপ থাকে সেখানের ব্যাপারে তো জুড়ে জুড়ে পড়া কোনো কোনো সময় সেখানে কেন পড়ে না, শুধু আমিন নিয়ে কেন তারা এত ব্যস্ত হলো? এক প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হলো, কোনো মুক্তদির থেকে সাহাবায়ে কেরাম থেকে একটা সহি হাদিস তারা দেখাতে পারবে না যে জুড়ে আমিন বলার ব্যাপারে এসেছে, আর এসেছে যেটা নবীজির কাছ থেকে। তো নবীজির আদর্শ ছিল সবসময় আহিস্তা বলতেন আর কোনো কোনো সময় জুড়ে বলতেন। এটা কিসের জন্য? এটা আমি বলে দিচ্ছি যে আমিন একটা এই জায়গায় আছে, ওইটা বোঝানোর জন্য। যেভাবে বাকি নামাজের জায়গার মধ্যে কোনো কোনো সময় নবীজি পড়েছেন, হ্যাঁ, জুড়ে করে, যে এই জায়গাগুলো তশহুদের মধ্যে চুপ থেকে আসি সালামের আগে পূর্বে, সে সেই জায়গায় চুপ থাকা মানে এমনিতে চুপ থাকা না, সেখানে পড়া হচ্ছে, ওইগুলো বোঝানোর জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। হুম, এই ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।